দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
হাসপাতালে ডাক্তার দেখাতে এসে ডাক্তার সহ সোনা ছিনতাই এক বৃদ্ধার। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার হুগলির আরামবাগে। এদিন গোঘাটের বাসিন্দা বৃদ্ধা সরোজিনী রায়, বয়স আনুমানিক 60 বছর, অসুস্থতার কারণে আরামবাগ হাসপাতালে ডাক্তার দেখাতে বেরিয়েছিলেন। হাসপাতাল যাওয়ার সময় হসপিটাল রোডের রাস্তায় তার দুপাশে দুই দুষ্কৃতী হাঁটতে থাকে। কিছুটা হেঁটে যাওয়ার পর বৃদ্ধাকে বলেন, "দেখুন মাসিমা, রাস্তা থেকে টাকার বান্ডিলটা আমি কুড়ালাম। পাশে হাঁটতে থাকা অন্যজন ব্যক্তি যদি জিজ্ঞাসা করে, মাসিমা, আপনি বলবেন ওটা আমার টাকা।" তারপর বৃদ্ধাকে কানের সোনার দুলগুলি খুলে দিতে বলে। বৃদ্ধা তখন বলেন, "না, আমি খুলব না, আমার ছেলেকে জানাবো।" তারপর ওই দুই দুষ্কৃতীর মধ্যে একজন জোর করে খুলে নেয় সোনার কানের দুল। তারপর বলে, "মাসিমা, আমরা এই ব্যাগটায় সব রেখে দিচ্ছি, আপনি নিয়ে নিন, ওর মধ্যেই সোনা ও টাকা দুটোই আছে।" মাসিমা সেই মতো তাদের ব্যাগ নিয়ে চলে আসেন ছেলের কাছে। ছেলেকে এসে বলেন, "আমার সোনার কানেরগুলো জোর করে ব্লেড দিয়ে খুলে নিয়ে এই ব্যাগে ঢুকিয়ে দিয়েছে।" ছেলেকে সঙ্গে নিয়ে ব্যাগ খুলে দেখেন টাকার বান্ডিল তৈরি করা, কিন্তু একটাই 100 টাকার নোট, বাকি বান্ডিলটা পুরো কাগজে ভর্তি। তাই সোনাও নেই ওই ব্যাগের মধ্যে। আনুমানিক 25 থেকে 30 হাজার টাকার মতো সোনা চুরি গেছে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। সমস্ত বিষয় খতিয়ে দেখছে বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
কি ঘটেছিল?
ওই যে আমি হসপিটাল এসেছিলাম, হসপিটাল থেকে ওষুধ টষুধ নিয়ে বাড়ি আসছিলাম। আস্তে আস্তে ওই হসপিটাল মোড়েতে এই একটা টাকার বান্ডিল পড়ে গেছে। আপনারা দুজনে ছিলেন, ওরা দুজনে ছিল, একজন কুড়িয়ে নিয়েছে, নিয়ে একজন আমাকে বলছে, "মাসিমা, এই টাকার বান্ডিলটা ও তো কুড়ুলো, আপনি বলবেন যে এটা আমার টাকা।" এবারে আমাকে বলছে, এবারে বলছে যে আমরা টাকাটা ভাগাভাগি করে নেবো দুজনে, আর উনিকে কিছু দিয়ে দেবো করে বললো। তারপরে আমি বলছি যে না, আমার টাকা নয় তো আমি কেন বলবো যে আমার টাকা? করে আমি আপনার বাড়ি যাচ্ছি। আর বলছে, "না মাসিমা, আপনি বলুন না যে আমার টাকা।" করে আমি বলেছি যে আমার টাকা, বলেছি যেটা, বলেছি আমাদের টাকা, আমি যাবো, আমার পড়ে গেছে, জমা দিতে এক্ষুনি বলছি। আমি ওই কথা হলো, হওয়ার পর তখন এবারেতে ওই ওরা দুজনে এবারেতে ওই ইপিতে মিষ্টির দোকানটা রয়েছে, ওখানে দাঁড়িয়ে এবার বললে, সে একটি ছেলে যে টাকাটা কুড়ুলো সে বললে যে আংটি ফাংটিগুলো যে ব্যাগ, যার ব্যাগ, সে খুলে দাও আর কানেরগুলো খুলে দাও।
কানে গুলো খুলে দাও। আমি বলছি না, আমি কানে খুলবো না, আমার ছেলে আছে স্ট্যান্ডে গাড়ি চালায়, আমার ছেলেকে আমি ছেলের কাছে যাবো, তারপর আমি কানে খুলবো। বলে আর ফোন নাম্বার আছে আমার ছেলের, আমি ফোন করবো, আমার ছেলে এখানে চলে আসবে ফোন করলি। আর বলে না, ফোন করা চলবে না, এখানে একটা মানে বিরাট একটা ইয়ে হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। তখন আমি বলছি যে না, ফোন করা চল, তাহলে আমি কানে খুলবো না, কানে খুলবো না কিছুতে। সে বেলেট নিয়ে এসে তাড়াতাড়ি করে কানেগুলো খুলে,
ওরাই ব্লেড নিয়ে এসে খুলছে?
হ্যাঁ, সে বেলেট নিয়ে এসে কানেগুলোকে কেটে
খুলে কি জন্য খুলছে?
কানেগুলোকে নিয়ে বলছে যে ওই লোকটা কানেগুলো চাইছে বলে, দুজনের মধ্যে একজন কানেরটা চাইছে, সেই জন্য বলছে যে ও নিয়ে চলে যাবে কানেগুলো তোমার, তার জায়গায় তুমি কানেরটা খোলো, খুলে আর এই মানি ব্যাগের ভেতরে ভরে তোমার ব্যাগে কুড়িয়ে নাও। করেছে আমি খুলতে চাই না, জোর করে আমার কানেগুলোকে কেটে আর নিয়ে ব্যাগে কুড়িয়ে নিল।
কোনখানটায় ঘটছিল এটা?
ওটা ওই হাসপাতাল মোড়ে রিপিটে রাস্তায়, হ্যাঁ,
হসপিটাল মোড়ে। আপনি কোথা থেকে আসছিলেন?
আউটডোর থেকে বাড়ি আরজি সূর্যপুর।
আপনার বাড়ি কোথায়? দিয়ে তারপরে কি হলো? কানেগুলো খুলে নিয়ে নিচ্ছে ওরা?
না, নিয়ে নিল, নিয়ে আমাকে বললো যে আপনার মানি ব্যাগে রাখুন, রেখে আর রেখে ওই যে রেখে সেই লোক আমি নিজেই রাখলুম কানেগুলো রেখে ওর ব্যাগের ভেতরে রেখে সেই লোকটি চাবি দিয়ে দিল, বললে যান আপনি আপনার ছেলের সঙ্গে দেখা করে আসুন। আর ওই টাকার বান্ডিলটা ওর ভেতরে ঢুকিয়ে দিল, দিয়ে বললে যে আপনি আধ ঘন্টার মধ্যে আসুন, আমি এখানে রইলাম।
ও ব্যাগটা নিয়ে রাখছে উনি বললো।
হ্যাঁ, আমাকে দিল, আমাকে নিয়ে দিল, আমি নিয়ে চলে আসছি আমার ছেলের কাছে। ওরা বললো আমরা মিষ্টির দোকানে একটু মিষ্টি খাচ্ছি, আর তুমি আধ ঘন্টা পরে এসো। করে এবার এসে দেখছি, ছেলেকে বলছি, এসে দেখছি ব্যাগে কিছুই নেই, কানের নেই।
ব্যাগটা কি ওদেরকে দিয়েছিলেন তারপরে?
না,
তাহলে ব্যাগটা থেকে কখন নিল?
কি জানি আমি বুঝতে পারি না কখন নিল কানেরটা। সে মানে খুলে ভেতরে দিয়ে চাবি দিয়ে আর আমাকে দিয়ে দিল, তার মধ্যে কখন যে কানেরগুলো তারা তখন নিয়ে নিল, আমি কিছু দেখতে পারলাম না।
আপনার নাম?
হ্যাঁ, সরোজিনী রায়, সরোজিনী রায়,
আপনার নাম? সরোজিনী রায়। কোথা থেকে আসছিলেন? বাড়ি কোথায়?
আরাজি সূর্যপুর, আরাজি সূর্যপুর, ওই যে ফুলকি ইয়ে গোঘাট থানা,
ওটা কোন থানা? কোন পঞ্চায়েত?
ফুলকি।
গোবিন্দপুর।
হ্যাঁ,
আর কখন বেরিয়েছিলেন বাড়ি থেকে?
আমি তো আমার ছেলের গাড়িতে আসি সকালে 8টা 9টার সময়।
ডাক্তার দেখাতে বেরিয়েছিলেন?
হ্যাঁ, এই যে আউটডোরে আমি ওষুধ খাই।
কত টাকা আনুমানিক গেছে ছিনতাই হয়েছে?
টাকাটা আমার টাকা আমার মানি ব্যাগে ছিল 800-900 টাকার মতন ছিল।
হ্যাঁ, আর সোনার কতটা ছিল? সোনা
সোনা ওই যে 6 আনা 7 আনার মতো সোনা ছিল, দুটো কানের বড় বড় পাশা।
কত টাকা মূল্যের হতে পারে?
হ্যাঁ, হতে পারে 25-30 হাজার টাকা হয়ে যেতে পারে এখন সোনার দাম।
25-30 হাজার টাকা। দিয়ে তারপর তোরা চম্পট দেয়।
হ্যাঁ, আমাকে পাঠিয়ে দিল ছেলের কাছে, বললো আমি এখানে তোকে একটু মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছি, তাহলে আপনি আসুন।
মিষ্টি কাকে খাওয়াচ্ছে?
সেই তার ওর দুজনের মধ্যে সেট আছে, তাহলে মনে হচ্ছে এখন বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে,
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বলুন।
মা ডাক্তার দেখা এসেছিল হসপিটালে, টাকা দেখে ফেরার পথে দুজন লোক পাশাপাশি হাঁটছিল, একটা টাকার বান্ডিল হঠাৎ করে কুড়িয়ে নিয়েছে টাকার বান্ডিল।
একটু বুমনা পেছাও।
এবার মাকে বলছে, দিদি বলবেন যে আমার টাকা পড়ে গেছে।
এবার মা প্রথমত নিতে চায়নি। এবার মা তখন আমার বললে না, আমি আমার ছেলেকে জানাতে হবে, অ্যাক্সিডেন্টে গাড়ি চালায়, ঠিক আছে। ও বলেছিল যে তার যে তোমার যদি কেউ জানাজানি হয়ে যায় তুমি বলো আমার টাকা, আমাদেরকেও কিছু দেবে, তুমি কিছু নেবে।
দিয়ে তারপর দাদা কি করলো? দিয়ে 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 কি দিয়ে কি করলো দাদা? কি দিয়ে কি হলো?
দিয়ে যখন মা দেখা করতে আসছে, ওদের একটা ব্যাগ দিয়েছে, ওই যে ব্যাগটার মধ্যে ওটা ভরে দিয়েছে। এবার মাকে বলছে তুমি যে যাচ্ছ ছেলের সঙ্গে দেখা করে ফিরে আসবে, যে ফিরে আসবে যদি না আসো তখন সোনার কানেরগুলো চেয়েছে, যে কানেরগুলো আমাদের কাছে রেখে যাও, যে তুমি যে ফিরে নাও তো আসতে পারো। মা প্রথমত দিতে চায়নি। এবার কানেরগুলো এবার এত সুতোগুলো ব্লেড নিয়ে কেটেছে, কেটে এবার তাদের হাতে দিয়ে মা হাতে না, নিজে হাতেই রেখেছে। দিয়ে একটা কাগজ, এই মায়ের একটা ব্যাগ ছিল, ব্যাগে রেখেছে। এবারে মা বলছে যে, মা তো বলছে আমি দিতে চাইনি, আমি আমার ব্যাগ ওই ব্যাগটাতেই রেখেছি। এবার তার মধ্যে দেখা যাচ্ছে ওরা হয়তো হাত ঢুকিয়ে কখন সুযোগ করে নিয়ে নিয়েছে, বুঝতে পারেনি। এবারে
ওই টাকার বান্ডিলটা কি তুলেছিল?
টাকার বান্ডিল তো বলছি তো তারা তুলেছিল। মাকে বলছে দিদি বলবেন আমার টাকা পড়ে গেছে।
দিয়ে তারপরে কি হলো সোনাগুলো?
তারপরে এবার ওই কানে দুটো মা তো বলছে ব্যাগেতেই রেখেছি, এখন দেখছি ব্যাগেতে নাই, তারা কখন সুযোগ করে তুলে নিয়েছে। চেন করে হসপিটাল সিগনালের কাছে।
কোনখানটায় ঘটেছিল এটা? মায়ের নাম কি?
সরোজিনী রায়।
আপনার নাম?
শ্যামসুন্দর রায়।
কে হন?
আমার মা।
কানেরগুলো কত টাকা মূল্য হবে কানেরটা?
প্রায় 30-35 হাজার টাকা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনাটা বলতে হাসপাতাল মোড়ের কাছে একটা ভদ্রলোক এসেছে, এসে বলছে 2 লাখ টাকা অন্যজনে পড়ে গেছে, এই টাকাটা আপনার ব্যাগে ঢুকান। ব্যাগে ঢুকাবার নাম করে ওর একটা জামা প্যান্ট ছিল আর ভদ্রমহিলার একটা ব্যাগ ছিল। দেবার পরে বলছে আপনাকে যে 2 লাখ টাকা দিয়ে দিলাম, আপনি তাহলে একটা কাজ করুন, কানেরগুলো খুলে দিন, কানেরগুলো খুলে দিন, আমি আধ ঘন্টার মধ্যে আসছি। আধ ঘন্টার মধ্যে আসার নাম করে কানেরগুলো নিয়ে চলে গেছে, ব্যাগটা নিয়ে চলে গেছে। ব্যাগটা দেখা যাচ্ছে একটা 2 লাখ টাকার বান্ডিল ছিল, বান্ডিলটা ছিল 100 টাকা নোট ছিল, আর একটা 100 টাকা নোট, বাকি কাগজের নোট ছিল, বাকি কিছু থাকে না। এইভাবে প্রতারণা করেছে।
ব্যাগটা কাদের ছিল?
ব্যাগটা ওদের ছিল, ওই ভদ্রলোক।
টাকার বান্ডিলটাই কি টাকা ছিল?
টাকার বান্ডিলটা একটা 100 টাকা নোট ছিল, বাকি কাগজ দোকানে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ওইটা হাসপাতাল মোড়ে গেছে।
উনি কি করতে এসেছিলেন? মহিলা
উনি ডাক্তার ফাক্তার দেখাতে এসেছিল।
মহিলা ডাক্তার দেখাতে এসেছিল।
হ্যাঁ।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওরা যা করবে ওখানে নিয়ে যাবে। এবারে এসে এখানে দেখলো যে সবাই দেখলো যে সত্যি কাগজের বান্ডিল আর সোনার।
দেখতে পাচ্ছেন আরামবাগ থানার পুলিশ এসে উপস্থিত হয়েছে। পুলিশ এসে টানছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।